নিশান্তিকা দে নবদ্বীপ বালিকা বিদ্যালয়ে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানাধিকারী। ওর প্রাপ্ত নম্বর 480। ওর সামনে পরীক্ষা আছে জেইই অ্যাডভান্সের, তার প্রিপারেশানে ও এখন ব্যস্ত রয়েছে। তার মধ্যেও ও আমাদের জন্য 10-15 মিনিট সময় যে বার করতে পেরেছে, প্রথমেই তার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আর congratulations তো বলবোই এত ভালো রেজাল্ট করবার জন্য। ভালো থেকো নিশান্তিকা। তবে বেশ কয়েকটা কথা যে কারণে আজকে এই সেশনটা রাখা আর কি, তোমার সাথে দেখা হচ্ছে অনলাইনে গুগল মিটের মাধ্যমে, তাই আমাদের খুব সংক্ষিপ্তর মধ্যেই ছাড়তে হবে। তবে তুমি যেভাবে প্রিপারেশান নিয়েছো বা আজকে তুমি যে নম্বর পেয়েছো, সেই ক্ষেত্রে সেটা আগামী দিনে তোমার ছোট বোনদের অনেকটা উৎসাহ যোগাবে। সে কথা মাথায় রেখেই আমি তোমাকে দু একটা প্রশ্ন করছি, তুমি তোমার মতো করে উত্তর দাও। প্রথমেই যেটা বলবো নিশান্তিকা, সেটা হচ্ছে যে এই যে নম্বর পেলে, সেটা কি তুমি আশা করেছিলে যে 480 পাবে, নাকি তার থেকে বেশি পাওয়ার আশা ছিল?
ভালোভাবে আশা করেছিলাম, এবার এইরকম নাম্বার এসছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বেশি আশা করেছিলাম, ম্যাথ ফিজিক্স এগুলোর ক্ষেত্রে পুরো নাম্বারই আশা করেছিলাম, সেটা হয়নি।
আর তুমি কত পেয়েছো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথে, সেটা যদি একটু বলো।
আমি কেমিস্ট্রিতে পেয়েছি 98, ফিজিক্সে 90, ম্যাথসে 96, বায়োলজিতেও 96।
বাহ! আচ্ছা, এই যে তুমি পড়েছো, টিউশন ছিল তার মধ্যে, স্কুল যেতে হতো তার মধ্যে, তুমি কি রোজ স্কুল যেতে?
হ্যাঁ। হ্যাঁ, রোজ স্কুল যেতাম বলতে যেদিন যেদিন প্র্যাকটিক্যাল থাকতো সেদিন অবশ্যই যেতাম, প্র্যাকটিক্যাল ছাড়া খুব দরকার না হলে যেতাম।
আচ্ছা, আর টিউশন মোটামুটি তোমার কজন ছিল, মানে কজন গৃহশিক্ষক তোমার প্রয়োজন হয়েছিল?
আমার প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই টিচার ছিলেন, শুধুমাত্র বাংলা মায়ের কাছে পড়েছি।
আচ্ছা, এবার এই যে তুমি টিউশন পড়েছো, তার মধ্যে স্কুলেও যেতে হয়েছে, প্র্যাকটিক্যাল তো বেশ 3-4 দিন থাকে আমি যতটুকু জানি, যেতে হলো, সব কিছুর মধ্যে তুমি টাইমটা ম্যানেজ করলে কি করে?
সব কিছুর মধ্যে যতটা সম্ভব হতো আমি পড়াশোনা করতাম। যেদিন স্কুল যেতাম সেদিন হয়তো কিছুটা কম হলো, কিন্তু যেদিন স্কুল যেতাম না সেদিন আমার বাকি আগের দিনের যে খামতিটা থাকতো সেটা পূরণ করে নিতাম। এইভাবে পড়াশোনাটা করতাম, যতক্ষণ স্যাটিসফ্যাকশন চলে আসতো ততক্ষণই পড়তাম।
আচ্ছা, আর পড়াশুনোর পাশাপাশি মানে ধরো একটু রিল্যাক্সেশনের তো দরকার হয়, তো সেটা তোমার কি ছিল? রিল্যাক্সেশন বলতে কি ভালোবাসতে করতে?
ছবি আঁকতেই ভালোবাসতাম।
মানে পড়াশোনার ফাঁকে ফাঁকে,
বেশি সময় পেতাম না,
মানে হ্যাঁ, হুম,
তো যেটুকু পেতাম ছবি আঁকতাম।
গান শোনা এগুলো করতে আর কি।
হ্যাঁ।
আর বাবা মা কি বলছেন তোমার এই নম্বরে, তারা কি খুশি?
হ্যাঁ, বাবা মাও খুশি।
আচ্ছা, আরেকটা কথা যেটা তোমাকে বলবো যে তুমি কি বলতে চাও, মানে যারা আজকে ইলেভেনে পড়ছে, মানে উঠলো বা টুয়েলভে উঠেছে সদ্য, এখন তো সেমিস্টার সিস্টেমে পরীক্ষা চলছে, তুমি জানো না সেমিস্টার বিষয়টা, কারণ তোমরা এটা পাওনি, তো তুমি কি বলবে ছোটদের যারা তোমার জুনিয়র?
পরীক্ষা যেমন ভাবেই হোক পড়াশোনা তো ভালোভাবেই করতে হবে। ভালোভাবে যদি পড়াশোনা করে পরীক্ষা যে পদ্ধতিই হোক না কেন নম্বর ভালো হবেই।
আচ্ছা,
নম্বরটা পরীক্ষা পদ্ধতির উপর নয়, পড়াশোনার উপরেই নির্ভর করছে।
এটা একটা খুব দামি কথা যেটা তুমি বলছো যে সত্যি পড়াশুনো করতে হবে। এবার তুমি কিভাবে পড়েছো, মানে ধরো তুমি ফিজিক্স বা কেমিস্ট্রি এই সাবজেক্টগুলোতে যখন পড়েছো কীভাবে ভাগ করে নিয়েছো সময়টাকে?
ফিজিক্স বা কেমিস্ট্রি তখন পড়েছি, মানে যেটা পড়তাম সারাদিনে সেটাই পড়তাম, একটা সাবজেক্টের উপরেই ফোকাসটা বেশি দিতাম। এবার সেদিন যদি অন্য টিচার আসতো তার পড়াতে করে রাখতাম আগে থেকেই, কিন্তু পুরো ফোকাসটা একদিনে একটা সাবজেক্টের উপরেই থাকতো। মানে কোনোদিন ম্যাথ করে সেদিন ম্যাথই করতাম বেশিরভাগ সময়টা, কোনোদিন কেমিস্ট্রি সেদিন বেশিরভাগ সময়টাই কেমিস্ট্রি করতাম।
আচ্ছা, আর কি হতে চাও? মোটামুটি জয়েন্টে তুমি খুব ভালো ফল করবে বলেই আমি আশা করি। সেক্ষেত্রে মোটামুটি এখন ফোকাস কি, কি নিয়ে পড়বে বা এরকম কিছু ভেবেছো?
ইঞ্জিনিয়ারিংটাই পড়ার ইচ্ছা আছে।
ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে কি কোনো স্ট্রিম চয়েস করেছো?
অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং টিমটা নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আর এমনিতে তুমি এই যে পড়েছো, হ্যাঁ, পড়ার সময় তার পাশাপাশি প্র্যাকটিস বা লেখালেখি যেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা কিভাবে চালিয়ে গেছো?
পড়েছি, পড়া মুখস্থ করেছি, সাথে সাথে সেটা লিখেছি, যাতে সেটা পরবর্তীতে ভুলে না যাই। বারবার করে মুখস্থ করে লেখার মাধ্যমে পড়াটা মনে থেকে গেছে।
আচ্ছা, আর তোমাদের তো ইলেভেন টুয়েলভে ম্যাথের সিলেবাসটা অনেকটা বড় থাকে, সেই ক্ষেত্রে ম্যাথ কিভাবে ম্যানেজ করেছো?
হ্যাঁ, ম্যাথের সিলেবাসটা অনেকটা বড় থাকলেও মানে একটার সাথে একটা লিঙ্ক আছে, যদি ভালো করে প্রথম থেকে পড়া হয় অসুবিধা হবে না।
আর প্র্যাকটিসের তো
11 বা 10 থেকে ভালো করে পড়তে হবে।
আর প্র্যাকটিসের তো কোনো বিকল্প নেই।
হ্যাঁ, যত রকমের বই, অনুশীলনী, উদাহরণ সব প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা। আচ্ছা, বাবা মা কি বলছেন এত ভালো রেজাল্টের পর? তাদের প্রত্যাশা তো এবার দ্বিগুণ হয়ে গেছে।
হ্যাঁ, তারা বলছেন যে আরো ভালো করতে হবে পরবর্তীতে, যাতে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠা পেতে পারি। মানে
আর তুমি বর্তমান পরিস্থিতিতে কি ভাবছো যে এরপর তোমার ভালো রেজাল্ট এবং জীবনে প্রতিষ্ঠিত হয়ে তুমি সামাজিকভাবে কিভাবে নিতে চাও ব্যাপারটাকে, মানে সমাজের জন্য তোমার কি কিছু করবার ইচ্ছে আছে, বা সেটা হলেও কি বিষয় তুমি কিছু ভেবেছো?
আমি পড়াশোনা করে প্রথমত নিজে আগে প্রতিষ্ঠা পেতে চাই। নিজের প্রতিষ্ঠা পেয়ে যতটা পারবো নবদ্বীপের জন্য, আমার স্কুলের জন্য সহায়তা করব।
বাহ, খুব ভালো উদ্যোগ। তুমি খুব ব্যস্ত জানি এই সময়টা, তার মধ্যে এই যে 10 মিনিট অন্তত সময় বার করেছো, তার জন্য অনেক ধন্যবাদ নিশান্তিকা। তোমার আগামী জীবনে শুভেচ্ছা রইল, তুমি খুব ভালো থেকো। এখানেই শেষ করছি তোমার সাথে interview টা। ঠিক আছে।